বিসিবির কোচ লন্ডনে ব্যক্তিগত চিকিৎসার জন্য তিনি লন্ডনে গেছে, আর তাসকিন সাহেব তিনি ইনজুরিতে গেছেন, তাকে নাকি খেলাবে না দ্বিতীয় ওয়ানডেতে। এখন যে বাংলাদেশের নৌকা ডোবে ডোবে বাংলাদেশের ক্রিকেট বোর্ডের বোর্ডের যে বোর্ডটা ডুবতে আছে নদীতে, সেখানে আমাদের বাংলাদেশের কোচ, হেড কোচ তিনি গেছেন লন্ডনে চিকিৎসা নেওয়ার জন্য। কালকে ওয়ানডে খেলবে বাংলাদেশ, দ্বিতীয় ওয়ানডে খেলবে, দ্বিতীয় ওয়ানডে খেলবে, সেখানে বাংলাদেশ কোচ নাই। তিনি নাকি বলে গেছেন, তিনি নাকি শিখেই গেছেন, যেখানে বাংলাদেশের কোচ মানে এই হালার পুঁতে কিসের জন্য যাওয়া লাগবার, এই কালকে ওয়ানডেটা খেলাইয়ে তারপর তুই যাইতি। আর আমাদের তাসকিন সাহেবকে নাকি খেলাবে না, তিনি এতদিন পর ইনজুরি থেকে বাংলাদেশে আইছে, মানে বাংলাদেশ টিমে আইছে, তাকে নাকি ইনজুরিতে রাখবে আবার, মানে এক এক মাস পর এক মাস খেলাইবে। এখন বাংলাদেশের যে অবস্থা, এই পাঁচ রানে সাত উইকেট পড়িয়ে যায়, সেই বাংলাদেশকে রাইখা, সেই টিমকে রাইখা কোনোভাবে কি মরতে যাওয়া যায়? সেই মানে সেই কোচ তাদেরকে রাইখা গেছে লন্ডনে চিকিৎসা নেওয়ার জন্য। এখন এই বাংলাদেশ কি করবে? যেখানে একটা কফি খাওয়ার জন্য কফি খাইতে খাইতে পাঁচটা উইকেট চলে যায়, সেখানে তাদেরকে রাইখা কোচ গেছে চিকিৎসা নেওয়ার জন্য। যদি যে সুস্থ মস্তিষ্কে থাকে তাহলে কোনোভাবে দলকে রেখে এইভাবে কোচ যাইতে পারে না, পারে? আমাদের সাকিবকে দরকার, মানে যে সাকিবকে রাজনীতির ফেরে ফালাইয়া ফালাইয়া তুই বিশেষ দূরে, সেই সাকিবকে এই বোর্ডে দরকার। কিসের জন্য? সে যদি রক্ষা পাইতে হয় ভাই দরকার। কারণ কি, যেভাবে খেলতে আছে বাংলাদেশ বোর্ড, ক্রিকেট বোর্ড, অথচ সাকিবকে দরকার। কারণ এই যে লন্ডনে গেছে, তাসকিন কইতে আছে যে আমি একটা চা খাইতে গেছি, মানে কফি খাইতে আছে, সেই কফি খাইতে খাইতে আইয়ে দেয় পাঁচ পাঁচটা উইকেট গেছে। পরে আর এক জোরে কইলে আমি বাথরুমে ওয়াশরুমে গেছি, আইয়ে দিই পাঁচ পাঁচটা উইকেট শেষ। তো এখন অবস্থা কি? তো সেই অবস্থায় আমাদের কোচ, হেড কোচ, যার উপরে পুরো দায়িত্ব, যার উপরে পুরো টিমটা, পুরো বাংলাদেশটা নির্ভর করে যার উপরে, সেই গেছে লন্ডনে চিকিৎসা নেওয়ার জন্য। কালকে খেলা, আজকে গেছে তিনি লন্ডনে চিকিৎসা নেওয়ার জন্য। তিনি আট তারিখ দলের সাথে আবার আসবে, কিন্তু এই আট তারিখ কোথায়, কালকের খেলা, তাহলে কি হবে? কি হবে? কি হবে বাংলাদেশের হতে পারে? এখন বাংলাদেশ যখন পাঁচ রানে সাতটা, মানে ছয়টা কেউ বলে, কেউ বলে পাঁচটা, যাই পাঁচ রানে পাঁচটা উইকেট ফারায় মানে ফালাইয়ে দিছে গুস। সেখানে শ্রীলঙ্কার সাথে আমরা এখন পর্যন্ত সেই টেস্ট ম্যাচ থেকে এই ওয়ানডে পর্যন্ত একটা ম্যাচ জিততে পারিনি, জিততে পারছি? পারি নাই। শ্রীলঙ্কা এই লঙ্কানরা, এই নাগিনরা মানে বাংলাদেশ কি এমনভাবে কবু করছে, এমনভাবে বুঝতে পারছে, সেটা বলার বাইরে। কিন্তু আমাদের এই হেড কোচ তার দরকার ছিল থাকার, অন্তত তার থাকার দরকারটা ছিল। সে এখন যেখানে একটা কফি খাইতে যাইয়া বাংলাদেশ নিশ্চয়তা মানে ভরসা পায় না জায়গা, আর কোচ তিনি ব্যক্তিগত চিকিৎসার জন্য বিদেশ গেছে, লন্ডন গেছে। যাই হোক, থাকুক লন্ডনে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড।